What's up guys, it's me Arfidi and welcome to my new video. So guys, অনেক দিন পর অনেক দিন পর আমি একটি নতুন ব্লগ করতেছি, তাও আপনাদের জন্য, অ্যান্ড আপনাদেরকে আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো। সো গাইস, আমার সাথে থাকুন। অ্যান্ড আমি আগে বলি আমি কোথায় আসছি এখন। প্রায় গ্রামের মতো, আর এটা গ্রামই। আর যেহেতু চট্টগ্রাম একটি শহর, কিন্তু শহরের ভিতরেও কিন্তু কিছুটা গ্রাম আছে। তো ওই গ্রামের মধ্যে আমি এখন বর্তমানে আনোয়ারা গ্রামে আছি। তো আনোয়ারা গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, সরিষা ক্ষেতের মতো এত সুন্দর ক্ষেত আর এত সুন্দর দৃশ্য আপনারা মানে দেখলে অনেক মিস করবেন যারা ছোটোবেলায় গ্রামে ছিলেন, এখন বর্তমানে শহরে আছেন, কিন্তু গ্রামের দৃশ্যগুলো খুব মিস করেন। তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখন আমার পিছনে যেটা দেখছেন এটা কিন্তু অনেক পুরনো একটা গ্রাম। তো এই গ্রামে এখন চাষ হইতেছে, সুন্দর সুন্দর ক্ষেত। আর এই যে দেখেন এটাকে ধান, ধান ক্ষেত, এটা কি বলে সেটা আমি জানি না, ধান লাগাইছে, এটা ইনশাল্লাহ এদের ফসল হবে। আর এই পিছনে যে ভিউটা দেখতেছেন এই ভিউটাও অনেক সুন্দর। আর আমার পিছনে একটা ট্যামা মানে টমেটো টমেটো ক্ষেত আছে এখানে। আর এই যেটা দেখেন ওইটা হচ্ছে যে চট্টগ্রামের যে বাংলাদেশের প্রথম এর যে ট্যানেলটা তৈরি করছে, ট্যানেলের রাস্তা। আর আমার সাথে আসছে আমার একটি ভাই, নাম হচ্ছে তানবীর। তো ও আর আমি আসছি। অ্যান্ড ও আমাকে সকালবেলা কল করছে, ভাইয়া চলেন আমরা একটু গ্রাম থেকে ঘুরে আসি। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে চল যাওয়া যাক। তো ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে যে সরিষা ক্ষেতের যে ক্ষেত, যে ভিউটা, যে সৌন্দর্যটা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অ্যান্ড অল্প মানে এখনও ভালো করে হয় নাই, অল্প অল্প হয়েছে। তো আপনারা দেখেন অ্যান্ড let's go.
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে চট্টগ্রামে যদি আসেন, চট্টগ্রামে আসার পর যদি আপনার ট্যানেল ঘুরতে চান তাহলে কিভাবে উঠবেন এবং কিভাবে যাওয়া যায় ট্যানেলের ভিতরে, কত টাকা লাগে। তো সর্বোচ্চ আপনার পঞ্চাশ টাকার টিকিট, যদি আপনার সি বিচের ওপার থেকে এপার আসেন মাত্র পঞ্চাশ টাকার টিকিট লাগে। তো কিভাবে আপনারা যারা ঢাকাতে থাকেন কিংবা চট্টগ্রামের বাইরে থাকেন, তো কিভাবে আপনারা উঠবেন, কিভাবে আপনারা চিনবেন এবং কোন রাস্তায় গেলে আপনারা পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এই ব্লগের মাধ্যমে আপনারা অবশ্যই দেখবেন। যারা আমার ইউটিউবারের ভাই বন্ধুরা আছেন, আমার বড় ভাইরা আছেন, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। And let's go. তো বন্ধুরা, আমি এখন বাসের এখানে আসছি, যে বাসে উঠবেন, এই এই বাসগুলো ওগুলো ট্যানেলের ভিতরে যায়। তো মানে প্রতি পিস বা প্রতি মানুষ প্রতিজন পঞ্চাশ টাকা। এই বাসগুলো সিরিয়ালে অনেকগুলো বাস এখানে সিরিয়াল সিরিয়াল দাঁড়ায় আছে। আপনার যদি যে বাসে ভালো লাগে সে বাসে উঠবেন, কোনো আপত্তি নেই, কিন্তু মনে করেন একটু দেখে শুনে উঠবেন আর কি। ও বাসে উঠতেছে অলরেডি। আমরা এখন বাসের মধ্যে আছি। আমাদের ড্রাইভার ভাই, ভাই একটা হাই দেন, হাই দেন না, ফেসবুকে দিব, ফেসবুকে হাই দেন। হাই, সবাই ভালো আছেন? সুন্দর সুন্দর আপুরা, ভাইটা দেখলে একটু চিনি রাখবেন, ঠিক আছে? তো ভাইটা আমার সুযোগ করে দিছে, এই ভাইও সুযোগ করে দিছে, সামনে একটু ভিডিও করার লাগে।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
ওকে, সামনের যে ভিউটা এটা দেখানোর চেষ্টা করবো,
ভিতরে আমরা আবার রেল লাগে সারা দিতে।
সাথে থাকুন।
সো গাইস, এখন আমরা নেভাল আসছি, আর নেভালের যে সুন্দর যে ভিউটা, এটা নতুন হয়েছে, আর এই ভিউটা অনেক সুন্দর। আপনারা দেখেন নেভালের এই ভিউটা মানে অনেক সুন্দর হয়েছে গাইস, এটা বলার বাইরে। আগে যেটা ছিল না সেটা আমি কল্পনা করি না যেটা হবে, আর এটাই প্রথম চট্টগ্রামে হয়েছে। দেন আমি এখন কি বলবো, আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই আমাদের যে ভিউটা, যে চট্টগ্রামে এত উন্নতি হইতেছে বলার বাইরে। এখন আমি নেভাল আসছি, আর আমাদের পিছনে পিছনে কিন্তু সাগর। তো আমরা এখন নদীর ওই পারে যাব, অ্যান্ড আমাদের যে বঙ্গবন্ধুর যে একটা স্মৃতি, তো এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর লাগলো যে এটা তৈরি করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এখন নদীর ওই পারে যাব।
আমি আর তানভীর আজকে সব জায়গায় ঘুরতেছি, কি বলো? কিন্তু কিছু খাওয়ার মতন জায়গা মানে জায়গা পাইতেছি না, মানে এত সুন্দর। এটা হচ্ছে পনেরো নম্বর গেটের ঘাট, আর এখানে অনেক মানুষ এখন আসতেছে। তো আমরাও ওই পারে যাওয়ার জন্য রেডি, প্রস্তুত। তো ওই পারে যাবো যে আমরা আচার খাইতে। তো অনেকগুলো আচার কিনবো একসাথে, অনেক অ্যাভেলেবেল, অনেক মানুষ আসতেছে এখানে, বলার বাহিরে। তো এখন পানি নাই নদীতে, এই কারণে ঘাটটা এখন অনেক নিচু। তো ঘাটটা কিন্তু অনেক সুন্দর, যেটা বলার বাইরে। আর এর আগের বার যখন গেছিলাম তখন মনে করেন এরকম ছিল না আগে। যাই বলেন না কেন অসাধারণ প্লেসটা, আর আমার এই প্লেসটা অনেক ভালো লাগছে। আর চ্যানেলে ঢুকছি ভালো লাগে নাই, যেখানে গেছি ভালো লাগে নাই, কিন্তু এই প্লেসটা মানে এই টাইমের ওয়েদারটা মানে অনেক ভালো লাগছে। আর এর থেকে বলার কিছু নেই। আজকে ফ্রাইডে ঘুরলাম এতটুকু। তো এখন একটা আসছে, তো খালি হয়েছে, তো আমরা যাই। আপনারা থাকেন, ওই পারে গেলাম। তো একটা বোট মিস করছি, আর একটা আসুক তারপর উঠি। কি কাজ তুই তুই ফোন দে ধর না। ওই পারে গেলে তো অনেক ভালো হইব। আমরা ওই পারে যাওয়ার জন্য রেডি আছি। অসাম ভাই, বিউটিফুল এই সব প্লেসটা। ওই এটা এই।